আব্বা, চালাইতে খুব কষ্ট হয়ে যাইতেছে, আস্তে চালাও। ও আব্বা, দেখো মেসি আর তার পুরো মোটরসাইকেল চালাই। আব্বা, কত আপেল মোটরসাইকেলে। আব্বা, আমার একটা মোটরসাইকেল কিনে দাও। বাজান, এত টাকা তো আমার নাই, দাঁড়া, যেভাবেই হোক তোর একটা সাইকেলের ব্যবস্থা আমি করতেছি। আপেলের ব্যবস্থা আমি আজকে করবো তোর জন্য। আজকে আমি চুরি করবো মেসির বাড়া বাসায়, যা আছে আমার কপালে। যাই দেখি, বাড়ি তো দেখে মনে হচ্ছে কোনো পাহারা নাই। এই তো সুযোগ, দরজাও খোলা আছে, ঢুকে পড়ি ঢুকে পড়ি ঢুকে পড়ি। কেউ দেখলো না তো? না, কেউ দেখে নাই, কোনো লোকজন নাই আশেপাশে। ঘটনা কি? আ, পাইছি আমি হালার বলদ চাবি রেখে ঘুমাই। এইবার তালাটা খুলে ফেলছি, দেখি ভিতরে কি আছে। ওরে আপেল পাইছি রে পাইছি, নিয়ে আগে পলাই। দৌড় দৌড় দৌড়, দাঁড়া আল্লাহ বাঁচাও, চলে আইছি ঘরে, আর ভয় নাই, কেউ দেখিনি, কেউ ধরতে পারবে না। এবার আপেল কি সুন্দর করে সাজালাম, চলে আমার সাইকেল গোল্ডেন কালার করে দিছি, আর কেউ দেখে চিনবে না আমি কার আপেল চুরি করছি। <laughs> বাজান দেখো তোমার গাড়ি, কি সুন্দর গাড়ি বানাইছি, চলো আমরা ঘুরি। <laughs>